জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলার আসামিদের
ফাঁসির আদেশ দিয়েছেন আদালত।
অনেকবার দেখছি, টিভিতে দেখছি।
আমরা হৃদয়ের টানে এসেছি, শুধু সালমান শাহ হত্যার বিচারের আশায় এসেছি, এই জন্য।
স্লোগানে স্লোগানে মুখরিত জাতীয় প্রেস ক্লাবের মূল ফটক।
পৃথিবীর কোনো মানুষ ঘুম থেকে উঠে কখনো আত্মহত্যা করতে পারে না।
বিচারে তাদের ফাঁসি হতে হবে।
দাবি মোদের একটাই, সালমান হত্যার বিচার চাই।
ব্যর্থ মানুষরা আত্মহত্যা করে, কোনো সফল মানুষ কখনো আত্মহত্যা করে না।
তারা আসামিরা স্বীকার করতেছে যেখানে, তবুও কেন তারা আসামিদের অ্যারেস্ট করতে পারছে না বলেন তো?
শাবনূর কোনো প্রতিভা দেখতেছি না আমি এখানে।
যেদিন থেকে সালমান শাহ মারা গেছে এদিন থেকে বলছি ছবি দেখা বন্ধ।
আমরা প্রমাণ আমরা সালমান শাহ ভক্তরা নিয়ে ঘুরি। আপনারা কি শুনেছেন এই সালমান শাহ ভাইয়ের মোবাইলটা, যে মোবাইলটা ব্যবহার করেছে যেদিন সালমান ভাই মারা গেছে এই মোবাইলটা ভেঙে ফেলা হয়েছিল। কারা ভেঙেছে? মোবাইল কই? সকল মিডিয়া ভাইদের আপনার পায়ে ধরে বলছি, আপনারা আর কখনো বলবেন না ঝুলন্ত অবস্থা পাওয়া গেছে।
যদি সালমান শাহকে পাওয়ার কোনো সুযোগ থাকতো, তুমি তাকে কি জানতে চাইতে?
সালমান শাহ স্যারকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো বাংলা সিনেমার অমর চিত্রনায়ক সালমান শাহ, যার মৃত্যু প্রায় 30 বছর হয়ে গেছে, কিন্তু এখনও সালমান শাহকে যে পরিকল্পিতভাবে শেষ করা হয়েছে তার এখনও ন্যায় বিচার পায়নি সালমান শাহর মা এবং সালমান শাহর ভক্তরা। আজকে রীতিমতো প্রেস ক্লাবের সামনে প্রায় সালমান শাহর হাজার হাজার ভক্ত তারা সেখানে মানববন্ধন করছে এবং সরকারকে জোর দাবি জানিয়েছে যারা সালমান শাহ হত্যার সাথে জড়িত ছিল, সামিরা ডন এবং আরও যারা প্রায় 11 জন আসামি ছিল, তাদেরকে যাতে দ্রুত গ্রেফতার করা হয়। আদৌ কি তাদেরকে গ্রেফতার করা হবে? ইতিমধ্যে আপনারা জানেন প্রায় 11 দিন হয়ে গেছে যেখানে মানে সালমান শাহর যারা হত্যাকারী ছিল তারা যাতে দেশ ছেড়ে পালাতে না পারে, বিভিন্নভাবে বিমানবন্দরে নিষেধাজ্ঞা সহ অনেক কিছুই করা হয়েছে, কিন্তু এখনও তাদেরকে গ্রেফতার করা হচ্ছে না। করা হয়েছে। সেখান থেকে আমরা বেশ কয়েকজন ব্যক্তিদের মতামত শুনে আসবো। চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলার আসামিদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবিতে মানববন্ধন করেছেন তার ভক্তরা। শনিবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে এ মানববন্ধনের আয়োজন করা হয়। এ সময় মামলা দায়েরের 11 দিন পেরিয়ে গেলেও আসামিদের গ্রেপ্তার না করায় ক্ষোভ প্রকাশ করেন নায়কের ভক্ত ও অনুরাগীরা।
90-এর দশকের জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ মারা যান 1996 সালের 6 সেপ্টেম্বর। সে সময় স্ত্রীর দাবি ছিল তিনি আত্মহত্যা করেছেন, তবে তা মানতে পারেননি সালমানের বাবা মা।
মিথ্যা বানোয়াট কথা, আমার ছেলে আত্মহত্যা করে নাই।
আত্মহত্যার প্রমাণ তো তাদের কাছে নাই কিছু। আল্লাহর কাছে আমি চেয়েছি যে আল্লাহ সত্যটা উদ্ঘাটন করে দাও।
প্রথমে একটি অপমৃত্যুর মামলা করেন সালমানের বাবা কমরউদ্দিন আহমদ চৌধুরী। পরে ১৯৯৭ সালের ২৪ জুলাই সেটি হত্যা মামলায় রূপান্তরের আবেদন জানানো হলেও তা গৃহীত হয়নি। তবে চলে দীর্ঘ তদন্ত। সবশেষ ২০২০ সালের ফেব্রুয়ারিতে পিবিআই জানায় সালমান শাহ খুন হননি। তাতে নারাজি দেন সালমানের মা নীলা চৌধুরী। এরপর দীর্ঘ প্রায় ২৯ বছর পর গেল ২০ অক্টোবর আদালতের নির্দেশ এলে পরদিন রাজধানীর রমনা থানায় অপমৃত্যুর মামলাটি হত্যা মামলায় রূপান্তর করে এতে আসামি করা হয় ১১ জনকে। ন্যায় বিচারের দাবিতে শনিবার জাতীয় প্রেসক্লাবের সামনে মানববন্ধন করেছেন জনপ্রিয় এই নায়কের ভক্তরা।
২৯ বছর পর সত্য উদ্ঘাটন হয়েছে, এখন আমরা চাই দ্রুত আসামিদের গ্রেপ্তার করা হোক।
অন্যায়কারীরা আল্লাহ কখনো ক্ষমা করেন না, আর আশা করি এখনো ক্ষমা করবেন না। আর এতদিন বিচার হয় না, এখন বিচার হবে।
ভাই খুন হয়েছে সহ্য করতে পারেনি। আমি তো এটা পুরুষ মানুষ, আমাদের একটা ট্রমায় চলে গেছিলাম, কিন্তু আমরা তো আমাদের ভাইকে আমরা পাইনি এখনো।
সালমানের মৃত্যু আজও রহস্য হয়ে আছে। এবার তার জট খুলবে এবং অপরাধীদের শাস্তি হবে বলে আশা ভক্তদের।
সালমান শাহকে নির্মমভাবে ব্রুটালি ২৯ বছর আগে হত্যা করা হয়েছে।
আমাদের একটাই দাবি যে সকল খুনিদের আইনের আওতায় আনা হোক, তাদের বিচার করা হোক, তাদেরকে ফাঁসির দড়িতে ঝোলানো হোক।
৩০ বছর তো ওনারা জামিনে ঘোরাফেরা করছেন, এখন আইনি প্রক্রিয়াটা শুরু হোক। যে ওনারা যে ৩০ বছর বলে আসছেন যেটা আত্মহত্যা, আর আমরা ৩০ বছর বলে আসছি এটা হত্যা।
Rahinul Islam Rinku, Independent News, Dhaka.
এ নিয়ে আলোচনা করতে রাজধানীর মগবাজার থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী রওশন আলী। হ্যাঁ, রওশন আলী, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। যেটি জানতে চাই আপনার কাছে, যে এত দীর্ঘ সময় পর সালমান শাহ হত্যা প্রমাণ করা কি খুব কঠিন হবে কিনা?
ধন্যবাদ আপনাকে। প্রকৃতপক্ষেই তো কঠিন হওয়ার কথা, কারণ ২৯ বছর পার হতে চলল। যে কোনো তদন্তকারী সংস্থা যখন এই মামলার তদন্তে হাত দিবে, নিশ্চয়ই তাকে এভিডেন্স সংগ্রহ করতে হবে। এভিডেন্স সংগ্রহ করতে গেলে দীর্ঘ এত সময় ধরে কেউ হয়তো এই এভিডেন্স সংগ্রহ করে রেখেছেন কিনা আমরা তা জানি না। তদন্তকারী সংগ্রহ কর্মকর্তাগণ যখন এটার মধ্যে ইনভেস্টিগেশনে নামবেন, তখন কিন্তু বোঝা যাবে যে প্রকৃতপক্ষে কতটুকু কষ্টসাধ্য হতে চলছে এই সালমান শাহর মামলায়। এবং এই মামলায় যদি এভিডেন্স ঠিকঠাক মতো সংগ্রহ করা না যায়, সেক্ষেত্রে কিন্তু একটা বিপর্যয় হওয়ার সম্ভাবনা থেকে যাবে। সেই জায়গা থেকে যারাই তদন্ত করেন না কেন, তাদেরকে অনেক চৌকস যারা ইনভেস্টিগেটিং অফিসার রয়েছেন তাদেরকে এখানে নিয়োগ দেওয়ার মধ্য দিয়ে কিন্তু এই ইনভেস্টিগেশনটা করা প্রয়োজন হবে, কারণ দীর্ঘকাল পার হয়ে গেছে। আপনারা জানেন এই মামলাটা একটা অপমৃত্যু জেনারেল ডায়েরি দায়েরের মধ্য দিয়ে ১৯৯৬ সালে শুরু করা হয়েছিল। পরবর্তীতে এটা এফআইআর হিসাবে মামলাটা হয়, সেখান থেকে তদন্ত হতে হতে আমরা দেখলাম ইনভেস্টিগেটিং যে এজেন্সিগুলো রয়েছিল তারা কিন্তু রিপোর্ট দিল যে এটা হত্যা হয়নি। আজ এসে যখন এই মামলাটা নতুন করে একটা মোড় নিয়েছে, তখন কিন্তু নতুন যে ইনভেস্টিগেটিং অফিসাররা সেখানে নিয়োগপ্রাপ্ত হবেন, তারা কিন্তু সেটা ইনভেস্টিগেশন করতে গিয়ে অনেক এভিডেন্সের প্রয়োজন হবে। তারা সাক্ষী যারা রয়েছেন এই মামলায় বা যারা এই মামলা সম্পর্কে অবগত রয়েছেন, তারাও কিন্তু গিয়ে ইনভেস্টিগেটিং অফিসারদেরকে সহযোগিতা করতে পারেন ইনফরমেশন দেওয়ার মধ্য দিয়ে, বা যারা এটার সম্পর্কে হয়তো যদি কোনো নলেজ থেকে থাকে, কেউ হয়তো বা উইলিংলি আসবে কিনা সেটাও কিন্তু একটা প্রশ্নের সম্মুখীন হতে পারেন। বা দেখা যাবে ইনভেস্টিগেটিং অফিসাররা হয়তো সংশ্লিষ্ট যারা রয়েছেন এই ঘটনার সাথে, বা তৎকালীন সময়ে ফুটেজ যদি থেকে থাকে, নিউজ পত্রিকা থেকে থাকে, সাক্ষাৎকার থেকে থাকে, আপনারা জানেন যে বিভিন্ন সময় ইউটিউবে এসে অনেকেই কিন্তু এই সালমান শাহ হত্যাকাণ্ড বিষয় নিয়ে অনেক তথ্য ডিসক্লোজ করেছেন।
জি, আর অনেক রকম তথ্য দিয়েছে, কথা বলেছে। জনাব রওশন আলী, যাদেরকে আসামি করা হয়েছে তারা কি এতদিনে সুবিধাজনক অবস্থানে চলে যাননি?
সেটা আসলে বলা কঠিন বিষয় হবে। আসামিরা সবসময় চাইবে সুবিধাজনক একটা অবস্থায় যাওয়া। বর্তমান সময়ে যেহেতু নতুন করে মামলাটা ইনভেস্টিগেশন শুরু হয়েছে, যারা আসামি রয়েছেন তারা যদি চিন্তা করে থাকেন যে না, আমরা এখন আইনের আওতায় এসে অনারেবল হাইকোর্ট ডিভিশন থেকে অ্যান্টিসিপেটরি বেল নিতে পারি, তাহলে তারা কিন্তু চাইলে আসতে পারেন। আর যদি মনে করে থাকেন না, ইনভেস্টিগেটিং অফিসার তাদের বিষয়ে ইনভেস্টিগেশন করছেন, তাদের সেটার সাথে ইনভলভমেন্ট নাই, সেক্ষেত্রে তারা কিন্তু সেই সিদ্ধান্ত নিতে পারেন। এটা ডিপেন্ড করবে আসলে আমরা হয়তো যাদেরকে আসামি বলছি, বিভিন্ন মামলায় আমরা দেখেছি একজনের বিরুদ্ধে মামলা শুরু হয়, কিন্তু তদন্ত প্রক্রিয়ার মধ্য দিয়ে দেখা যায় যে মামলার সাথে প্রকৃতপক্ষে যারা সংশ্লিষ্ট রয়েছেন, মামলায় যারা প্রকৃত আসামি রয়েছে, তাদের কিন্তু পরিচয় অনেক পরেই চলে আসে। তো এটা পুরাই নির্ভর করবে ইনভেস্টিগেটিং অফিসার যারা থাকবেন তাদের ইনভেস্টিগেশনে বেরিয়ে আসবে প্রকৃতপক্ষে সালমান শাহ হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত রয়েছেন।
অনেকবার দেখছি, টিভিতে দেখছি।
আমরা হৃদয়ের টানে এসেছি, শুধু সালমান শাহ হত্যার বিচারের আশায় এসেছি। এই জন্য আমরা তো নেত্রকোনা থেকে আসছি, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট। সালমান শাহ হত্যার সাথে যারা জড়িত আছে তাদের সবারই ফাঁসি চাই আমরা।
আমরা ছোট থেকে দেখেছি সালমান শাহকে, আমাদের মা বাবারা বলছে যে সালমান শাহকে ফাঁসি দেওয়া হয়েছে। এখন যখন বের হয়েছে যে তাকে হত্যা করা হয়েছে, আমরা স্বামীরা ফাঁসি চাই, সালমান শাহ হত্যার ইয়া চাই, বিচার চাই।
মামলার আইনজীবী অ্যাডভোকেট ফারুক সাহেব এসেছেন।
30 বছর ধরে এই ভালোবাসা বুকে পুষে আছি। এই বিউ কার্ডগুলো আমার টেরাঙ্গের ভিতরে ছিল। তো এই 30 তখন যখন আমি ভালোবাসা শুরু করলাম, সালমান শাহর ছবি দেখতাম, তখন আমি ছোট, 10-11 বছর বয়স। তখন দেখতে দেখতে মারাই গেল, কিন্তু এমন ভালোবাসছি তারে, এই 30 বছরও ভালোবাসা এক ফোঁটাও মনে করো যে তার জন্য বিন্দু পরিমাণ মানতো মনে করো যে ই হয় নাই, লড়সড় হয় নাই। বিচার হবে, হবেই হবে, হইতে হবে। মনে করো যে যেহেতু এই 30 বছর পরে মামলাটা আবার মনে করো যে জাগছে, কারণ আমরা মনে করো যে আশা করি হত্যা মামলা জানি বিচার, সঠিক বিচারটা হয়, আমরা জানি দেখে যাইতে পারি, এটা আমাদের আশা। কি পরিমাণ যে ভালোবাসি তা আপনাকে বুঝাইতে পারবো না। এত পরিমাণ ভালোবাসি মানে বলার বাইরে। একটা ছবি মনে কর 6-7 বার করে দেখছি, এমনকি স্বপ্নের ঠিকানা যে কতবার দেখছি। আর ইউটিউবে আইলে মনে কর দেখতেই থাই, অন্য কোনো ছবি দেখি না, এই হিসেবে ভালোবাসি।
স্লোগানে স্লোগানে মুখরিত জাতীয় প্রেস ক্লাবের মূল ফটক।
পৃথিবীর কোনো মানুষ ঘুম থেকে উঠে কখনো আত্মহত্যা করতে পারে না।
বিচারে তাদের ফাঁসি হতে হবে।
দাবি মোদের একটাই, সালমান হত্যার বিচার চাই।
ব্যর্থ মানুষরা আত্মহত্যা করে, কোনো সফল মানুষ কখনো আত্মহত্যা করে না। তারা আসামিরা স্বীকার করতেছে যেখানে, তবুও কেন তারা আসামিদের অ্যারেস্ট করতে পারছে না বলেন তো?
শাবনূর আপুর কোনো প্রতিভা দেখতেছি না আমি এখানে। যেদিন থেকে সালমান শাহ মারা গেছে এদিন থেকে বলছি ছবি দেখা বন্ধ।
ওর উপরে যখন দুইবার হামলা হয়েছে তখনও সবার কাছে বলছে যে আমার নিরাপত্তা চাই, আমার জীবনের পাইছে।
আর কোনো দাবি নাই, সালমান হত্যার বিচার চাই।
সালমান শাহর হত্যার বিচার চাই, আসামিদের গ্রেফতার চাই। শনিবার এই দাবিতেই জড়ো হয়েছিলেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা সালমান ভক্তরা। দীর্ঘ 29 বছর ধরে বিচার না পাওয়ায় ভক্তরা তাদের বক্তব্যে রাষ্ট্র ও প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। তাদের অভিযোগ, অপমৃত্যুর মামলা হত্যা মামলায় হস্তান্তর হওয়ার 11 দিন পেরিয়ে গেলেও এখনও আসামিদের গ্রেফতার না করাই প্রমাণ করে রাষ্ট্র ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে ব্যর্থ।
গত 21 তারিখ রাতের বেলায় মামলা হলো, আজকে 1 তারিখ, প্রায় 10 দিন হয়ে গিয়েছে, এখন পর্যন্ত কোনো আসামিদেরকে গ্রেপ্তার করা হয়নি।
11তম দিন এখন এতদিনে আসামিদের যখন অ্যারেস্ট করতে যায় তাদের ঘরে তালা, তাদের দোকান ট্রেকিং করতে যায় দোকানে পায় না, অথচ তারা নিজ ইচ্ছায় হেঁটে হাইকোর্টে আসলো জামিন নিতে।
এটা ষড়যন্ত্র ছিল, এটা আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হয়েছিল।
29 বছর আদালত প্রাঙ্গণে সালমানের পরিবার এবং আমরা সালমান শাহ প্রেমীরা বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম করে আসছি এবং সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সালমান শাহ হত্যার বিচারটা চেয়ে আসছি।
মানববন্ধনে উপস্থিত সালমান ভক্তদের হাতে নানা স্লোগানের প্ল্যাকার্ড, ব্যানার, ফেস্টুন দেখা যায়। সেখানে তারা ঘটনার সাথে জড়িতদের দ্রুত গ্রেফতার ও ফাঁসির দাবি জানান। এছাড়া মামলার আসামিদের আগাম জামিন ঠেকিয়ে দ্রুত বিচার কার্যক্রম শুরু করতে ৫ দফা দাবিও দিয়েছেন সালমান ভক্তরা।
আমরা চাই যে 12 বাতারি সামিরাকে আইনের আওতায় এনে তাকে ফাঁসি না দিয়ে তাকে করস পায়া দেওয়া হোক।
আমরা চাচ্ছি যারা এখানে জড়িত ছিল তাদের দ্রুত আইনের আওতায় আনা হোক এন্ড এর একটা সঠিক বিচার হোক। আর আমরা চাই সঠিক বিচারের পরে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তাদেরকে ফাঁসি দেওয়া হোক।
আমাদের একটাই দাবি, যেন সামিরাকে অ্যারেস্ট করা হোক এবং অবিলম্বে দ্রুত গতিতে আমরা এর একটা নিষ্পত্তি চাইছি।
অপরাধীদের দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে এসে তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক, এটাই আমাদের চাওয়া।
সালমান শাহর অসংখ্য নারী ভক্ত এখানে জড়ো হয়েছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং তারা যে ব্যানারটি নিয়ে দাঁড়িয়ে আছেন সেই ব্যানারটিতে লেখা আছে, বিচারহীনতা ৩০ বছর চলছে, সন্তান হত্যার ন্যায় বিচার পেতে একজন দুঃখিনী মাকে আর কত বছর অপেক্ষা করতে হবে।
তা আমরা আসলে তো এটা দাবি করব যে সে যেন জামিন না পায়, তারপরে সেটা এখন আইনের বিষয়, তো আমরা আইনের প্রসেসে আগাবো ইনশাল্লাহ।
সৃষ্টিকর্তার উপর শুকরিয়া যে 29 বছরের আত্মহত্যার মামলাটাকে তারা হত্যার মামলাতে নিয়েছে। আমরা সুষ্ঠু বিচার চাই এবং হচ্ছে যাতে করে আসামিরা পলাতক করতে না পারে, তাদেরকে আইনের আওতায় এনে গ্রেপ্তার এবং বিচার করা হোক, এটাই আসলে আমাদের সবার চাওয়া।
আমরা মানববন্ধন করেছি সালমান শাহ সুপরিকল্পিতভাবে হত্যা হয়েছে এর বিচার চাওয়ার জন্য। আসামি সামিরা সহ যারা যারা আছে সবাইকে অনতিবিলম্বে অ্যারেস্ট করতে হবে এবং বিচারে তাদের ফাঁসি হতে হবে।
দাবি মোদের একটাই, সালমান হত্যার বিচার চাই।
আমরা সারা বাংলাদেশ থেকে যারা সালমান শাহর ভক্ত আছে, আমাদের সকলের একটাই দাবি, এই হত্যাকাণ্ডটার যাতে সুষ্ঠু বিচার হয়। আর এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত আছে সকলের আমরা সর্বোচ্চ যে বিচার শাস্তি দাবি করি।
আমরা এটা বিশ্বাস করি না, এই বানানো গল্প সালমান ভক্তরা কেউ বিশ্বাস করেনি, গত 30 বছরে বিশ্বাস করিনি, এখনো বিশ্বাস করি না। আমরা চাই সালমান ভক্তরা জোর দাবি জানাচ্ছি সরকারের কাছে এবং বিচার বিভাগের কাছে, এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত করে মানুষের কাছে উন্মোচিত করা হোক যে এটা কিভাবে তাকে হত্যা করা হয়েছে। We want justice for Salman Shah.
সত্যের মৃত্যু নেই, এটা আবারও প্রমাণিত হবে। সালমান যে সময় অভিনয় করত, তার সমসাময়িক তার যে অভিনয় দক্ষতা সময়ের চেয়ে সে শত বছর এগিয়েছিল। সেই সময় সে ছিল একজন সফল মানুষ। ব্যর্থ মানুষরা আত্মহত্যা করে, কোনো সফল মানুষ কখনো আত্মহত্যা করে না।
আপনি একবার চিন্তা করে দেখেন যে কত ভক্ত তার এখনো আছে। হ্যাঁ, তো দেখাচ্ছে একটা সত্য ঘটনা, তারা এইভাবে মার্ডার করলো, তারা আসামিরা স্বীকার করতেছে যেখানে, তবুও কেন তারা আর আসামিদের অ্যারেস্ট করতে পারছে না বলেন তো?
যে শাবনূর আপুর সাথে সালমান ভাই অনেকগুলো ছবি করছে আমার জানা মতে, কিন্তু এত ভালোবাসে শাবনূর আপু, কিন্তু শাবনূর আপু সেরকম ভাবে শাবনূর আপুর কোনো প্রতিভা দেখতেছি না আমি এখানে।
কান টানলে যেমন মাথা আসে, কাউকে না কাউকে সন্দেহ করলে আসলে কি যখন একটা ঘটনা ঘটে আসলে কি ওই কয়জন লোকই কি জানে? আপনারা বলেন, দুই একজন লোকই কি জানে? এটার সাথে অনেকে জড়িত থাকতে পারে। তাদেরকে সন্দেহ করে যখন একটা থানায় মামলা উপস্থাপন করা হয়, তখন দুই একজনকে ধরে যখন রিমান্ডে নেওয়া হয়, তখন আসলে মূল কথাগুলো বেরিয়ে আসে। তা আমরা আসলে শাবনূর আপুকে ওইভাবেই দিচ্ছি না, কিন্তু সে কেন মুখ খুলতে পারতো, কেন এরকম মুখ খোলা কেন?
সালমান শাহর মামার আসলে তুলনা হয় না। মামা যেভাবে লড়াই করছে, প্রতিটা ঘরে ঘরে যে এমন একজন মামা থাকে, আসলে এটা মানে চিন্তা করতে পারি না।
সালমান শাহর এত সুন্দর অভিনয় দেখে আমার ছেলের নাম রাখছি শান। এখন আমরা চাই না ফেলছি যে এই মারার পিছনে সামিরার হাত আছে এবং যারা ডন আছে, যারা আজিজ ভাই আছে, উনারা সবাই এর সাথে জড়িত আছে, বড় বড় পরিচালকরা জড়িত আছে।
যখন আমার বয়স 18 বছর বয়স, তখন থেকে তার ছবি আমি দেখতাম। আমার কাছে এত ভালো লাগতো তার ছবি। আমার মতো বাংলাদেশের ভিতরে যতজন নায়ক আছে, কিন্তু তার মতো অভিনয় এই বাংলাদেশের ভিতরে কি বিশ্বের মাঝে কেউ করতে পারবে না। সে যে অভিনয় করিয়া গেছে, যেদিন থেকে সালমান শাহ মারা গেছে এদিন থেকে বলছি ছবি দেখা বন্ধ। এই 17-18 কোটি মানুষে এই সালমান শাহ যতটুকু আনন্দ দিছে, যতটুকু বেদনা দিছে, কোন নায়ক শাহরুখ খান কোন বাংলাদেশের ভিতরে কোনো নায়কও পারবে না এই ধরনের অভিনয় করতে।
বাংলাদেশের বিখ্যাত মহানায়ক হত্যা হয়ে গেছে, তার বিচার আজও পাচ্ছি না আমরা। কেমন একটা দেশে আমরা বসবাস করি, কিসের নিরাপত্তা আছে? ওর উপরে যখন দুইবার হামলা হয়েছে তখনও সবার কাছে বলছে যে আমার নিরাপত্তা চাই, আমার জীবনের। পাইছে? আজও বিচার হয়েছে? মা নীলা চৌধুরী শুধু কান্না করতেছে। আজকে 29 বছর, আজও আমরা বিচার পাইনি। তবে ইনশাল্লাহ আল্লাহ পাকের দয়াতে আমরা বিচার পাবো।
আর কোনো দাবি নাই, সালমান হত্যার বিচার চাই। আর কোনো দাবি নাই, সালমান হত্যার বিচার চাই।
আমরা প্রমাণ আমরা সালমান শাহ ভক্তরা নিয়ে ঘুরি। আপনারা কি শুনেছেন এই সালমান শাহ ভাইয়ের মোবাইলটা, যে মোবাইলটা ব্যবহার করেছে যেদিন সালমান ভাই মারা গেছে, এই মোবাইলটা ভেঙে ফেলা হয়েছিল। কারা ভেঙেছে? মোবাইল কই? সকল মিডিয়া ভাইদের আপনার পায়ে ধরে বলছি, আপনারা আর কখনো বলবেন না ঝুলন্ত অবস্থা পাওয়া গেছে। একমাত্র সামিরা বলে ঝুলন্ত অবস্থা পাওয়া গেছে, কোনো ব্যক্তি বলে না। আর কত আমাদের সালমান শাহ ভক্তদের জীবন চান আপনারা বলুন, আমরা জবাব চাই এটার।
যেখানে আমাদের এই মামলার যারা আসামি আছেন তারা স্বীকারোক্তি দিচ্ছেন কিভাবে খুন করেছেন, কিভাবে মার্ডার করেছেন, অথচ আসামিদের জবানবন্দি তারা নিচ্ছে না কেন? আসামিরা বুক ফুলে বলেছেন, এইখানে চ্যালেঞ্জ করেছেন যে এখানে আসবেন, কোথায় আপনারা আসেন, আসেন আজকে। তাদের যদি সত্যতা থাকতো তাহলে প্রেস ক্লাবে তারা আসতো আজকে। তাদের সত্যতা নেই। আমরা পূর্ণ প্রমাণ আমরা সালমান শাহ ভক্তরা নিয়ে ঘুরি। আপনারা কি শুনেছেন এই সালমান শাহ ভাইয়ের মোবাইলটা, যে মোবাইলটা ব্যবহার করেছে যেদিন সালমান ভাই মারা গেছে, এই মোবাইলটা ভেঙে ফেলা হয়েছিল। কারা ভেঙেছে? মোবাইল কই? মোবাইল কেন ট্র্যাকিং করা হয়নি? কে কথা বলেছিল? লাস্ট কল কার ছিল? এটা কি? এগুলি মানুষকে চেতনা করে, এগুলি হচ্ছে মানুষকে অজ্ঞান করার যন্ত্র। এটা কেন সামিরা ডেকে পালো কেন?
এটা সামিরা বেগে পাওয়া গেছে।
এরপরেও আপনারা বলবেন ঝুলন্ত অবস্থা পাওয়া গেছে। আমি আপনাদের কাছে বলতে চাই
ঝুলন্ত ভাবে কেউ দেখে নাই, কেউ দেখে নাই ঝুলন্ত ভাবে, এটা শুধু সামিরা দেখছে।
ভাই, সকল মিডিয়া ভাইদের আপনার পায়ে ধরে বলছি, আপনারা আর কখনো বলবেন না ঝুলন্ত অবস্থা পাওয়া গেছে। একমাত্র সামিরা বলে ঝুলন্ত অবস্থা পাওয়া গেছে, কোনো ব্যক্তি বলে না।
ঝুলন্ত অবস্থায় পর সামিরা দেখেছে, আর কেউ দেখে নাই। সামিরা দেখছে, ডন দেখছে, তারপরে আবুল দেখছে, ডলি দেখছে, ওরাই দেখছে।
এই মামলা।
কিন্তু পাশের রুমের যে আরো যে ভাড়াটিয়া ছিল পাশে, যে ওরা কারো দেখে নাই, আপনার মিডিয়া কেউ দেখে নাই। বাট যে কোনো একটা ব্যক্তি যদি ফাঁসি লাগে, এই লাশ ও এক নামানোর দায়িত্ব একমাত্র প্রশাসন। কোনো ব্যক্তি মা বাবা হচ্ছে লাশ নামাতে পারবে না, তাহলে এটা কেন করলো না? এর ভিতরে তার কোনো প্রমাণ থাকে না যে ওকে হত্যা করা হয়েছে। এটাই এখন একটা কথা আমাদের আজকে দাবি। ওনাকে যেহেতু এখন আমরা আবার এটা মার্ডার মামলা এটা চলতেছে, আমরা চাই আসামিদেরকে দ্রুত ধরা হোক।
যদি সালমান শাহকে পাওয়ার কোনো সুযোগ থাকতো, তুমি তাকে কি জানতে চাইতে?
সালমান শাহ স্যারকে পেলে জানতে চাইতাম যে মানে এত তাড়াতাড়ি আমরা আপনাকে হারাতে চাইনি আসলে। সেটা যেভাবেই হয়েছে, যেটাই হোক, অবশ্যই সবটা আল্লাহর তরফ থেকেই হয়, কিন্তু আমরা সবাই আপনাকে অনেক মিস করি।
অবশ্যই সবকিছু ভাগ্যের লিখন।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা সবাই বেশ কিছু ভিডিও ফুটেজ দেখেছেন, যে ভিডিও ফুটেজগুলো দেখে আশা করি বুঝতে পেরেছেন যে সালমান শাহর ভক্তরা কিভাবে খেপে গিয়েছেন, যারা সামিরা ডন এবং যারা যারা মূলত সালমান শাহ হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, যাদের নামে ইতিমধ্যে মামলা করা হয়েছে, হত্যা মামলা, তাদেরকে এখনো গ্রেফতার করা হচ্ছে না, হয় নাই একজনকেও। এই বিষয়টা নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।